সাড়ে চার বছর ধরে এলাকায় দেখা মেলেনি বিধায়কের। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে হঠাৎ বিধায়ক হাজির হতেই ক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসীরা। বিধায়ককে ঘিরে সাড়ে চার বছরের উন্নয়নের খতিয়ান জানতে চাইলেন বিক্ষোভকারীরা। মঙ্গলবার এরকমই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম ব্লকের আমদই জুনিয়র হাই স্কুলের আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে। বিক্ষোভের মুখে পড়েন গোপীবল্লভপুর বিধানসভার বিধায়ক ডাক্তার খগেন্দ্রনাথ মাহাতো। জানা গিয়েছে, মঙ্গলবার ঝাড়গ্রাম ব্লকের আমদই জুনিয়র হাই স্কুলে ক্যাম্প চলাকালীন শেষ পর্যায়ে ক্যাম্প পরিদর্শনে হাজির হন বিধায়ক ডাক্তার খগেন্দ্রনাথ মাহাতো। বিধায়ককে দেখেই ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষজন। তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে স্থানীয়রা। গ্রামবাসীরা বিধায়কের কাছে জানতে চান চার বছর ধরে উনি কোথায় ছিলেন, কেন ওনাকে এলাকায় দেখা পাওয়া যায়নি, এলাকার জন্য বিধায়ক তহবিল থেকে বিধায়ক কি কি কাজ করেছেন। গ্রামবাসীরা এরকম করলে বিধায়ক কার্যত প্রশ্ন ঘুরিয়ে এড়িয়ে যান। এই বিষয়ে চুপকা অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি সুখেন্দু মণ্ডল বলেন, চার বছর ধরে বিধায়ককে এলাকার মানুষজন দেখতে পায়নি, এলাকার জন্য একটা কোনো ছোট্ট কাজও করেনি। স্বাভাবিকভাবে জনপ্রতিনিধিকে পাশে পেয়ে সাধারণ মানুষ তো প্রশ্ন করবেই।
বলার তো কিছুই নেই। উনি চার বছর হলো বিধায়ক হয়ে গেছেন, চার বছরে একটা কাজও করেননি আমাদের অঞ্চলের জন্য। কোথায় কী কাজ করেছে আমরা জানি না। চার বছরের জন্য একটা কাজও আমাদের অঞ্চলে করেননি। এবং সবাই ওই এতে সাধারণ পাবলিক তারা প্রশ্ন করেছিলেন যে আপনি কাজ কি করেছেন, চার বছরে একটা সোলার লাইট লাগিয়েছেন, কি একটা রাস্তা করেছেন, কি একটা সেট করেছেন, কি একটা যাই কিছু দিয়েছেন। আমি আপনি এখানে যেখানে আমার ইন্টারভিউ নিচ্ছেন সেখানে দেখুন, এইখানে চূড়ামণি মাহাতোর আর্থ অর্থানা করলে যেখানে হচ্ছে একটা অ্যাম্বুলেন্স অবধি আমরা পেয়েছি, সেই জায়গায় চার বছরে কিন্তু একটা অ্যাম্বুলেন্স কেন, অ্যাম্বুলেন্স তো আমরা পেয়েছি, একটা রাস্তাঘাট, একটা সোলার লাইট, কোনো কিছুই হয়নি। তাহলে সাধারণ মানুষের একটা এ থাকবেই। সেক্ষেত্রে আমি সাড়ে তিনটার সময় প্রায় তিনটা দশ পনেরো থেকে বেরিয়ে এসেছি ক্যাম্প থেকে। তারপরে উনি ঢুকেছেন। ক্যাম্পে ঢোকার সময়টা তো একটা সময়, দশটা থেকে নটা থেকে ক্যাম্প শুরু হয়েছে, দশটা এগারোটা বারোটার দিকে ঢুকবেন। উনি দেখলেন যে যখন ফাঁকা হয়ে যাবে তখন সবাই গোটাতে শুরু করেছে, যখন অফিসাররা সব বেরোতে শুরু করেছে তখন উনি পৌঁছালেন। তারপরেও যে যতটুকু সাধারণ মানুষ ছিলেন ততটুকু প্রশ্ন করেছেন, এ বিষয়ে তো আর অন্য কিছু নেই, প্রশ্ন করেছেন আপনি কি কাজ করেছেন।
আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। বিশ্বাস আর ভরসার সাথে সকল ঔষধের জন্য চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস মেডিসিনস। কেশিয়ারি এবং তার আশেপাশে বসবাসকারী সকল মানুষের জন্য সুখবর, আমরা নিয়ে এসেছি আপনার প্রয়োজনীয় সব অ্যালোপ্যাথিক ঔষধ সামগ্রী। হ্যাঁ, এখানে আপনি পাবেন দেশি বিদেশি সব ব্র্যান্ডের ঔষধ। শুধু খুচরো নয়, যারা পাইকারি ঔষধ কিনতে চান, আমরা পাইকারি ও খুচরো উভয় প্রকারের অ্যালোপ্যাথিক ঔষধ সরবরাহ করে থাকি। শুধু তাই নয়, এখানে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড়ে ওষুধ কিনতে পারবেন। গুণগত মান আর সঠিক দামের প্রতিশ্রুতি নিয়ে আমরা সবসময় আপনার পাশে আছি। আমাদের ঠিকানা কেশিয়ারি ফরেস্ট অফিসের ঠিক উল্টো দিকে। Mobile nine seven three five three zero four five four three.